আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে গ্যাস কমে? কমলা, কলা, লিচু, পেঁপে। সঠিক উত্তরটি হবে পেঁপে। একজন মানুষের প্রতিদিন কয়টি খেজুর খাওয়া উচিত? দশ থেকে বারোটি, চার থেকে পাঁচটি, দুই থেকে তিনটি, এক থেকে দুইটি। সঠিক উত্তরটি হবে চার থেকে পাঁচটি। প্রতিদিন খেজুর খেলে কোন রোগ দূর হয়? বাত, হার্ট অ্যাটাক, আমাশয়, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। কোন ফলের মধ্যে বিষ থাকে? কমলা, কলা, আপেল, আনারস। সঠিক উত্তরটি হবে আপেল। খেজুরের সাথে কি খেলে দীর্ঘ সময় যৌন মিলন করা যায়? কালো জিরা, কাঁচা হলুদ, কাঁচা বাদাম, গরম মশলা। সঠিক উত্তরটি হবে কালো জিরা। নিয়মিত খেজুর খেলে কি হয়? শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে, রেটিনা ভালো রাখে। সঠিক উত্তরটি হবে সবগুলোই। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।